আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে সজীব ভাইয়াদের বাড়িতে একটু ইমার্জেন্সি কাজের জন্য। আমরা যাচ্ছি কারা কারা একটু দেখাই আর কি। এইখানে আকাশ যাচ্ছে, এই যে আকাশ, রায়ান আছে, জায়ান আছে, সজীব ভাই আছে, আর এই যে হচ্ছে রাজীব ভাই দাঁড়ানো। তো এখন হচ্ছে ইজি বাইকের জন্য অপেক্ষা করতেছি। যাবা ভাইয়া? ওইটা যাইবো মনে হয়, ভাড়া আমাদের আছে মনে হয় বিশটা আছে ধর।
না, বিশ টাকা লাগবে, বিশ টাকা ধর, টা ধর, ওইটা উঠবে ল।
আমরা নেমে গেলাম এখান থেকে, আর সামনে হচ্ছে ইজি বাইক, আমরা এটা উঠবো আর কি। তো আমরা এখন ওই ইজি বাইকের ভিতরে আছি বসা, আর ড্রাইভার গেছে হচ্ছে একটু পিছু ওইদিকে, রাজীব ভাই হচ্ছে গেছে হচ্ছে মিনিট কার্ড আনতে, আর আকাশের হচ্ছে এখানে পিছনে আছে সবাই। তো এখন হচ্ছে আমরা চরমগরিয়াতে আছি। চরমগরিয়া, হ্যাঁ চরমগরিয়া আর কি। এটা হচ্ছে গার্লস স্কুল রোড বলে, মেইন রোড বলে। তো তো আমরা হচ্ছে এখন রওনা দিলাম মিঠাপুরের উদ্দেশ্যে চরমগরিয়া থেকে। এটা হচ্ছে গার্লস স্কুলের রুট, মেইন রোড দিয়ে যাবো এখন। এটা হচ্ছে রায়ানের স্কুল, আগে ছিল এখন আর নাই যদিও। এখন আছে আমরা হচ্ছে নয়াচর ব্রিজের সামনে। আর এগুলো তো আপনাদের মাঝে একেবারে শেয়ারই করছি। এগুলো হচ্ছে আপনার এই যে চালের যে গালা ছিল সেই গালা, হ্যাঁ। আর এই যে এইখানের সামনে হচ্ছে এটা হচ্ছে চরমুগুরিয়া মহাবিদ্যালয়, আর এটা হচ্ছে আপনার চত্বর, নয়াচর ব্রিজের চত্বর। আর এটা নদীর নাম হচ্ছে কিন্তু মূলত লোয়ার কুমার নদ। এখন হচ্ছে আমরা আছি মিঠাপুর বাজারে, এটা হচ্ছে আপনার মিঠাপুর বাজার। আপনাকে কিছুক্ষণ আগে আপনাদের যেই একটা ওয়াজ মাহফিলের মাঠ দেখাইছি, ওইটা হচ্ছে আপনার ওয়াজ মাহফিল হচ্ছে মাইক এই পর্যন্ত দিছে। আর এটা হচ্ছে মিঠাপুর ব্রিজ, বামে যাব হচ্ছে মিঠাপুর তেরবাগদি, আর সোজা যাবে হচ্ছে আপনার আহ শিবচর পাটচর মাঠ, হ্যাঁ বামে বামে। তো সামনে হচ্ছে মিঠাপুর স্কুল, মিঠাপুর এল এন উচ্চ বিদ্যালয় আছে একটা, মিঠাপুর আহ, লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয় ছিল, মানে বিভিন্ন সময় বিভিন্ন নাম পরিবর্তন হয়েছে।
বামে যায় তো, হ্যাঁ বামে রাস্তা দিলেও দিতে পারেন এই জায়গায়। এটা হচ্ছে আপনার লোয়ার পুল ব্রিজ ছিল আগে, হ্যাঁ এখন হচ্ছে পাকা করছে, আগে ছিল লোয়ার পুল। দিয়ে হেন টান দিয়া বামে রাখেন, বামে রাখেন। তো অবশেষে ফাইনালি চলে আসছি আমরা। হ্যাঁ সজীব ভাই হচ্ছে এই যে ওরা নামতেছে, এই যে হচ্ছে সজীব ভাইদের বাড়ির মেইন রাস্তা, মেইন গেট। হ্যাঁ আমরা হচ্ছে এখন ভিতরে ঢুকবো। তো মূলত হচ্ছে মিঠাপুরে আসা হচ্ছে একটা কারণে, তা হচ্ছে সজীব ভাইদের পুকুরে হচ্ছে আপনার পুকুর হচ্ছে সেচ দিয়ে ফেলছে। এই যে দেখেন পুকুরে একবারে পুরো পানি নেই। হ্যাঁ পুকুর হচ্ছে সেচ দিয়ে ফেলছে। জাইয়ান ওই যে হ্যাঁ বলতেছে জাইয়ান না ভাইয়া? হ্যাঁ তো ওই জায়গাটা হচ্ছে আপনার মূলত ঘাট হচ্ছে বাঁধাবে এইখানে। হ্যাঁ কারণ পাকা করে ঘাট দিবে। আর এইখানের জায়গাটা হচ্ছে পিছনের জায়গাটা হচ্ছে একবারেই মানে একটু একটু অন্য ধরনের, অন্য ধরনের বলতে হচ্ছে এইখানে হচ্ছে কবরস্থান, হ্যাঁ বাবার কবরস্থান সজীব ভাইয়ার। এইটা হচ্ছে পিছনের বাড়িঘর, হ্যাঁ পিছনের সাইড। তো এইখানে আর এই যে হচ্ছে আপনার এখানে ছিল নারকেল গাছ, এটা কেটে ফেলছে। এই যে গাছ ছিল চাম্বুল গাছ, এগুলো কেটে ফেলছে আর কি। তো মূলত এইখানে আসার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে আপনার এই কাজগুলো আর কি হইছে। আর কালকে হচ্ছে সজীব ভাইকে মূলত বলছে ফোন দিয়ে যে সজীব তুই কই, আমরা তো এখানে ঘাট বাঁধাবো, তো তুই একটু আস। তো সজীব ভাই এই জন্য আসতেছে। আর মূলত হচ্ছে সজীব ভাইদের জায়গার উপর দিয়ে হচ্ছে মনে হয় ঘাট বাঁধাবে, অন্য কোনো জায়গা নাই। তো সেইটাই আর কি আপনাদের মাঝে আর কি একটু শেয়ার করার জন্য আসলে ভিডিওটা করা। আর এখানে হচ্ছে আপনার এই যে যে দেখতেছেন ঘাট পুকুরের, এটা তো আসলে এরকম ছিল না, এটা একবারে ভরা ছিল। ওই দেখেন এখনো পাইপ আছে এখানে রাখা, দেখছেন? তো এখানে এই যে যে কবরস্থানটা, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বাবার কবর সজীব ভাইদের। এটা হচ্ছে সজীব ভাইদের পুরান বাড়ি।
সজীব ভাই এবং রাজীব ভাই কথা বলতেছে এখানে। আর এই যে যে দেখতেছেন এটা হচ্ছে কিন্তু সজীব ভাইদের বাড়ি, হ্যাঁ, পুরান বাড়ি, পুরান, এটা পুরান বাড়ি সজীব ভাইদের। তো আমরা মূলত হচ্ছে আসছি একটা কারণে, তা হচ্ছে আপনার এখানে মনে হয় এই যে যে জায়গাটা দেখতেছেন পথ, পথের যে জায়গাটা, এই জায়গাটাতে মনে হচ্ছে আপনার এটা হচ্ছে চলাচলের রাস্তা ছিল এই জায়গাটা সম্পূর্ণ। এই যে দেখতেছেন এখানে জায়গাটা, এখানে আর হচ্ছে আপনার এই যে হচ্ছে এই যে যে পথ, এখানে দুই ইসের ভিতর দিয়ে দেখায় আপনাদেরকে, দেখাইলে বুঝতে পারবেন। এই যে যে জায়গাটা না, এটা হচ্ছে মূলত চলাচলের একটা পথ ছিল সজীব ভাইদের বাড়ির পাশ দিয়েই। তো তারপর হচ্ছে আপনার এইখান দিয়ে গিয়ে, এখান দিয়ে গিয়ে হচ্ছে আপনার এই যে হচ্ছে এখান দিয়ে নামতে হবে। নামার পরে এই যে হচ্ছে আপনার এইখানে এই জায়গাগুলো এইভাবে এইখান দিয়ে এরকম। তো মূলত হচ্ছে এইখানে ঘাটটা আসলে বাঁধানোর কথাটা আসলে এইখান দিয়েই ঘাটটা বাঁধানোর কথা। আছি সজীব ভাইয়াদের সেই বাড়িতে, কবরস্থানের পাশেই আমি আছি। এই যে রায়ান আছে, আকাশ আছে, হ্যাঁ সবাই আছে এখানে। তো সজীব ভাইয়া রাজীব ভাই গেছে হচ্ছে আইজুল কাকার সাথে কথা বলতে, কথা বল কথা বলে আসবে, দেন হচ্ছে আবার আমরা জানতে পারবো আর কি। তো এখন হচ্ছে অবশেষে চলে যাব বাসায়। আর আমি জাইয়ান, বলো বলো কি বলো, বাসা যাবা? বাসায়? আচ্ছা ঠিক আছে চলো, আসতেছি আমি, চলো। তো জাইয়ান আসছে হচ্ছে আমাকে ডাকতে, এখন হচ্ছে চলে যাব বাসায়। আর সজীব ভাইদের বাসায় আসলাম, আপনাদের মাঝে ঘুরে ঘুরে শেয়ার করলাম সব কিছু, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর ওরা হচ্ছে সবাই এখন অপেক্ষা করতেছে, ওরা হচ্ছে অপেক্ষা করতেছে রাস্তায়। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে সজীব ভাইয়াদের পারিবারিক মসজিদ। হ্যাঁ, আর এই যে হচ্ছে ঘাট বাঁধানোর জন্য হচ্ছে যে ইট আনছে, ইট। হ্যাঁ, আর এখান দিয়ে হচ্ছে আপনার এই আগে যে জায়গাটা ছিল এখান দিয়ে হচ্ছে আপনার ঘাট বাঁধাবে। এটা হচ্ছে আলম কাকাদের হচ্ছে পাকঘর, মানে দাদুদের, সজীব ভাইয়াদের দাদুদের হচ্ছে ঘর, আর হচ্ছে এটা হচ্ছে পাকঘর। আর এখানে বসে তো আমরা বিশ্রাম করছি রাজীব ভাইয়ের বিয়ের সময়, এখানে তিনটা আটকায় দিছে। সবাই হচ্ছে এখানে অপেক্ষা করতেছি ইজি বাইকের জন্য। ইজি বাইক আসলে উঠে চলে যাবো আর কি। সজীব ভাইও আছে এইখানে।
তো এখন হচ্ছে আমরা ইজি বাইকে দাঁড়া করাইছি, এই যে ইজি বাইক হচ্ছে দাঁড়াইছে।
দে দাদা,
গামা গামা না তো এখন যাবা না, যাবা না, এই যে সবাই ই করবো না আমরা, আমরা হচ্ছে ইজি বাইকের ভিতরে হচ্ছে উঠবো।
এই দাদাটা দে
হ্যাঁ ইজি বাইকের ভিতরে এই যে হচ্ছে এখন আমরা ইজি বাইকের ভিতরে উঠছি, এখন বসলাম।
এই পান্ডিয়া খালি
কি এই যে ভাইয়া, এই যে ভাইয়া এদিকে আসেন,
হাই, কি অবস্থা ভাইয়া?
বলেন ভাই আপনার আপনার কিছু আছে ভাইয়া? ভাইয়া কি আছে সত্যি?
হ্যাঁ, আমার অনেক কিছু আছে। আমার দুটো আর ওয়ান ফাইভ আছে, একটা হচ্ছে কাওয়াসাকি নিনজা ভার্সন।
নিমজা না, ওটা নিনজা।
ওই যাই হোক ভাই, আমি অত তো শিক্ষিত না, তো আমি অশিক্ষিত, মূর্খ, গ্রামে খাই না।
তো ওটা নিমডা রোজ দাস তেল বলে তার
ভাইয়া ঠিক আছে তাহলে আসি না, ঠিক আছে আল্লাহ হাফেজ। সজীব ভাই আয় ওঠ, এই সজীব ভাইয়া, সজীব ভাই হচ্ছে এরকম করে কেন, তুত্তুর তুত্তুর করতেছে।
তাই এইভাবে না, এইভাবে না, দাঁড়া দেখাই।
এ দাদাটা দাও।
তো আমাদের হচ্ছে ইজি বাইক আমরা এখন নিয়ে হচ্ছে চলে যাব, সো চলেন যাওয়া যাক।
এই তো, এই তো, এইভাবে বয়ে থাকো।
আসসালামু আলাইকুম। তো ফাইনালি চলে আসছি বাসায়, আর সবাই চলে আসছে আর কি। এখন হচ্ছে বাসার সামনে যে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।